আমার নাম নিমাই কুমার, গ্রাম হেতকান, পোস্ট উপরকান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তো এখন বর্তমানে কোথায় উপস্থিতি আছে?
এখন আমি বর্তমানে পাথরডি গ্রামে উপস্থিত আছি।
কাড়াটা কোন নম্বর সাথে জোড়া আছে?
1 নম্বরের সাথে।
1 নম্বরে। তো আজকে তো এই পাথরডি গ্রামে কাড়া নিয়েছে।
হ্যাঁ।
আর 1 নম্বর সাথে জোড়াও আছে।
আচ্ছা।
তো কাড়ার মানে কতটা কিরকম মৌসুম, মানে দর্শককে কতটা আনন্দ দিতে পারে কিরকম, আপনি তো কাড়ার রসিক করে তো।
হ্যাঁ, রসিক
হ্যাঁ, তবে একটু বলো।
কাড়াটা মোটামুটি আরো জায়গা লেগেছি।
হ্যাঁ।
যথাই মানে বিনা লড়ে কোথাও পালাই নাই। আর গাঁয়েও চারবার খেলেছি।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে 24শে অগ্রহায়ণ আরসা থানার অন্তর্গত ওই পাথরডি গ্রামে কাড়া লড়াই আছে। তো এই আসরে একটা কাড়া উপস্থিত করেছে। তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেবো যে কাড়াটা কোন নম্বর সাথে জোড়া আছে এবং প্রাইস কত আছে এবং দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, তো আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম নিমাই কুমার, গ্রাম হেতকান, পোস্ট উপরকান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তো এখন বর্তমানে কোথায় উপস্থিতি আছে?
এখন আমি বর্তমানে পাথরডি গ্রামে উপস্থিত আছি।
তো এথা কি করতে এসেছে?
আমরা এসেছি আমাদের কাড়া লড়াতে।
কাড়া নিয়ে লাগাতে নিয়েছে?
হ্যাঁ।
তো কাড়াটা কোন নম্বর সাথে জোড়া আছে?
1 নম্বরের সাথে।
1 নম্বরে। আর কাড়ার প্রাইস কত আছে?
বলছি 25,000 আছে।
25,000 আছে। তো আপনার তো আজকে পাথরডি গ্রাম কাড়া উপস্থিত করেছে, তো আজকে মানে আপনাদের কাড়ার কতটা ভরসা আছে, মানে দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
আশা করি ভরসা তো ভালোই বুঝাচ্ছে, কাড়ার মৌসুমও ভালোই বুঝাচ্ছে।
হ্যাঁ।
তবে আশা করি কতটা মানে আনন্দ দিতে পারবো দর্শককে ওটা বলতে পারছি না, তবে মনের কিছুটা আমারও আন্দাজ আছে সে কাড়াটা লাগবে।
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 তো যে কাড়াটা 1 নম্বর সাথে জোড়া আছে, তো এই কাড়াটা লাগানো কবার হয়েছে এটা?
এটা বাইরে একবার লাগানো হয়েছে, তারপর গ্রামে লাগা হয়েছে।
গ্রামে মানে বাইরে আরো লেগেছে?
হ্যাঁ, বাইরে লেগেছে।
তো ফলাফল কি আছে মোটামুটি?
ফলাফল ওখানে কাড়াটা লাগিয়েছিল।
হ্যাঁ।
লাগার পরে সেখানে আমাদের পরাজয় হয়ে আছে।
হ্যাঁ, পরাজয় হয়েছে। তো আজকে মনে হয় কাড়া অবশ্যই লাগবে।
হ্যাঁ, আশা করি লাগবে।
কাড়া যাই হোক লাগবে কি?
হ্যাঁ, ওরকমই।
আর ওই আপনাদের গ্রামের আসরটা কবে করে?
আমাদের গ্রামের আসর ছিল 9 চৈত্র।
ও, 9 চৈত্র।
হ্যাঁ।
আর একটা ওই মাঘ মাস দিয়ে করতেন একটা?
হ্যাঁ, মাঘ মাসে হইতো।
হ্যাঁ।
মানে আমাদের মৌসুম হিসাবে হয়, আমাদের তো সেরকম মাঠ নাই, আমাদের ওই ধান কাটার পরে ওই খেতে করা হয়।
ওই মানে খেতে হয়, ওই যাই হোক।
হ্যাঁ।
তো এই বছরও হবে লড়াই চৈত মাস দিকে না কখন করবে?
দেখো, এদিকের ফলাফলটা জানিয়ে
না তো ফলাফল হলো, এখন গ্রামে তো লড়াই করতে হবে তো।
হ্যাঁ, হ্যাঁ, করতে তো হবে কি।
হারলেও জিতলেও। হ্যাঁ, তো আজকে কাড়ার মৌসুম মোটামুটি কিরকম বুঝতে পারছো?
মৌসুম মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে।
ভালো বুঝা যাচ্ছে।
হ্যাঁ।
মানে ওই মানুষ টানুষ দেখে ভিড়কা ভিড়কি হয় নাকি পাছে?
না, না, ভিড়কা আসর চলে যাবে।
মানে আসর চলে যাবে যাই এখন। মানে আর লাগা বজর টজর লাগিয়ে দিবে, তারপর পারাপারিটা আলাদা ব্যাপার।
ওটা আলাদা ব্যাপার, তবে আর এই অবশ্য বজর দিবে কি?
হ্যাঁ, দিবে কি? বজর দিবে কি? মানে সেরকম গ্যারেন্টি ইহা আছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, আর তো কেউ কিছু বলবে নাকি? হ্যাঁ, ওই নিমাই কুমার, হ্যাঁ?
হ্যাঁ, আমার নাম।
ওইখানে একটা ওই কাড়া রসিক আছে, তো ওনাকেও কিছু জিজ্ঞাসা করছি। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম ছুটুলাল মাহাতো, গ্রাম উপরকাহান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তো আজকে তো ওই পাথরডি গ্রামে কাড়া আনিয়েছো।
হ্যাঁ।
আর 1 নম্বর সাথে জোড়াও আছে।
আচ্ছা।
তো কাড়ার মানে কতটা কিরকম মৌসুম, মানে দর্শককে কতটা আনন্দ দিতে পারে, কিরকম? আপনি তো কাড়ার রসিক করে তো।
হ্যাঁ, রসিক।
হ্যাঁ, তো বলছি একটু বলো।
কাড়াটা মোটামুটি আরো জায়গা লেগেছি।
হ্যাঁ।
যথাই মানে বিনা লড়ে কোথাও পালাই নাই। আর গাঁয়েও চারবার খেলেছি, তো জড় হয় নাই, ওই দেখে দেখেই পালাইছে।
হ্যাঁ, মানে গ্রামে মানে সেরকম লড়াই হয়নি?
না, লড়াই হয় নাই।
মানে বাইরে লেগেছিল তো লাগিয়েছে,
সেটা দৌড়ে যাই লড়েছিল।
হ্যাঁ?
ই দৌড়েই লড়বে, লড়িলেই দৌড়ে যাই বজর দিবে।
যাই হোক। তো আজকে কাড়ার মৌসুম কিরকম বুঝতে পারছেন?
মৌসুম ঠিকই আছে, অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই?
লড়বে আর লড়বে, কোনো অসুবিধা নেই।
লড়ালড়ি হোক।
ভাগাভাগি যা হবে।
আর কয়েক ঘন্টা পরে তো আপনাদের কাড়া লড়াই শুরু হবে, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকরাকে আসতে বলবো জলদি।
হ্যাঁ।
আসুক দর্শকরা, আসে নিয়ে মেলা দেখুক, ভালোভাবে ঘর যাক।
তো এখানকার মানে কমিটি কটার দিয়ে কাড়া লড়াই শুরু করবো বলেছে? আপনাদের 1 নম্বরটাই হবে আগে না?
না, না, ওই আর ঢের কাড়ার লড়াই আছে, তো এটা আমাদের 10:30টা বলেছে।
10:30টায় মানে 1 নম্বর কাড়া ছাড়াবে কে?
হ্যাঁ, 10:30টা বলেছে, তারপরে বলছে লড়াই হতে হতে টুকু ইধার উধার টাইম হতেও পারে।
তার আগে হ্যাঁ, যাই হোক। তো যাই হোক, কাড়ার মানে মৌসুম ঠিকই আছে কি?
হ্যাঁ, মৌসুম ঠিক আছে, কাড়া লাগবে আর লাগবে, কোনো অসুবিধা নেই।
তো নমস্কার, ওই দর্শক বন্ধুরা, ওই জয়পুর থানার ওই অন্তর্গত ওই হেটকাহান গ্রামে ওই নিমাই কুমার এই পাথরডি গ্রাম কাড়া উপস্থিত করানছে। তো কাড়া 1 নম্বর সাথে জোড়া আছে, প্রাইস আছে 25,000 টাকা। তো আপনারা অবশ্যই ওই অবিনাশ মাহাতো আর নিমাই কুমারের কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো এরপর এই হেটকাহান গ্রামে যেটা পাথরডি গ্রামে 1 নম্বর কাড়া উপস্থিত করানছে, ওই কাড়ার মৌসুম কিরকম আছে ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
বাবুর বাবা, দেখো মাতেছে কাড়া। এগো বাবুর বাবা, এগো মাতেছে কাড়া। কাড়া মাঝরাতে পশার চড়া।
কাড়া মাঝরাতে পসর চড়ায়, বাবুর বাবা মাতেছে কাড়ায়। কাড়া মাঝরাতে পসর চড়ায়, কাড়া মাঝরাতে পসর চড়ায়, বাবুর বাবা মাতেছে কাড়ায়। সাঁঝ রাতে খায়া ঘুমাই, মাঝ রাতে কাড়া খসাই। সাঁঝ রাতে খায়া ঘুমাই, মাঝ রাতে কাড়া খসাই। সারা রাতটা পসর চড়াই, সারা রাতটা পসর চড়াই, বেলা উঠাই ঘর ঢুকায় গো, বেলা উঠাই ঘর ঢুকাই। বারে ভাই। বাবুর বাবা মাতেছে কাড়ায়, কাড়া মাঝরাতে পসর চড়ায়, কাড়া মাঝরাতে পসর চড়ায়, বাবুর বাবা মাতেছে কাড়ায়।